জালসা। Hello guys, welcome for my new blog video. আশা করি তোমরা বুঝে গেছো এটা কিসের ব্লগ। হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা আমাদের গ্রামের ব্লগ। প্রায় বছর খানেক পরে আমাদের এখানে জালসা হচ্ছে। যদিও ইসলামিক জালসা প্রতি বছর ডিসেম্বরের দিকেই হয়, তাই শুধু তোমাদের জন্য নিয়ে আসলাম আমাদের এলাকার জালসার ব্লগ। যেহেতু আমাদের এলাকায় জালসা, তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। দেখো পিছনে কি সুন্দর গেট সাজানো হয়েছে। তবে আমরা আগে ভিতরে না গিয়ে একটু মেলার দিকে গেলাম। প্রথমে চলে যাচ্ছি মেলার দিকে। হ্যাঁ, এটা আমরা মেলাই বলি, কারণ আমরা তো অন্য কোনো মেলায় যেতে পারি না, তাই আমাদের কাছে জালসার দোকানপাট মানে ইসলামিক মেলা। এখানে দেখো কতগুলো দোকানপাট, আমার তো দেখেই খুশি লাগছিল। সবেমাত্র দোকানপাট বসেছে আর কি, তাই আমরা নেমে পড়লাম মেলার দোকানপাট দেখার জন্য। কসমেটিকের দোকান থেকে শুরু করে ফুচকা, চটপটি, কোল্ড ড্রিঙ্কস, এমনকি জিলাপি উঠেছিল এই মেলায়। সাইডে দোলনাও ছিল। তোমাদের সবকিছু এই ভিডিওতে দেখাবো, তো চলো নেমে পড়ি মেলার ভিতরে। আর দেখো ফুচকা দোকানের সামনে কি সুন্দর কালারফুল কোল্ড ড্রিঙ্কস এর দোকান বসেছিল, দেখতেই কি সুন্দর লোভনীয় লাগছে, তাই না? আর এই দেখো এখানে বসেছিল চাউমিনের দোকান। শুধু যে চাউমিন ছিল তা না, ফুচকা চটপটিও ছিল। আর এই দোকান থেকে আমি খেয়েছিলাম, অনেক মজা ছিল। আর এখানে এই চাচা আমাকে টিপস দিচ্ছিল কিভাবে ক্যামেরার দিকে লুক দিতে হয়। আমার তো শুনেই হাসি পেয়ে গেল। মানে ভাবা যায়, এখন আচারালো আমাকে শিখাবে কিভাবে ব্লগ বানাতে হয়। যাই হোক গাইস, মানুষটা নেহাতেই সহজ সরল এবং ভালো ছিল, তাই আমার সাথে একটু মজা করছিল। আমারও বেশ ভালোই লেগেছে। এদিকে দেখো দোকানপাট সাজাচ্ছে, মানে কেবল কেবল দোকান বসতেছে আর আমি আগে চলে আসছি। বেশ ভালোই লাগছিল দোকানগুলো দেখতে। তার উপর নিজের গ্রামের মেলা হলে যা হয় আর কি, প্রাণ ভরে উপভোগ করছিলাম সবকিছু। এদিকে কিছু মেয়েদের লাফালাফি আর আনন্দ দেখে আমি এদিকে চলে আসলাম। আসলে মেয়েরা ছোট থাকতে কত হাসি খুশি থাকে, দেখো না এদের, এরা কতটা হাসি খুশি রয়েছে, এদের বাধা দেওয়ার কেউ নেই,
নেই কেউ খারাপ বলার। অথচ এই মেয়েটা একটু বড় হয়ে গেলে এরাও হয়ে যাবে আমাদের মতন বন্দি পাখি।
আমি কিন্তু তেমন না, জীবনটাকে খুলে বাঁচার অনেক ইচ্ছা, তাও সফলতার সাথে। কথা বলতে বলতে ভাগ্নে এই দোকানদারের কাছে এসে দুর্বল হয়ে গেল। তাকে এখান থেকে এক বক্স খেলনা না কিনে দিলে সে কিছুতেই যাবে না, তাই তাড়াতাড়ি করে এক বক্স ব্লক কিনে দিলাম। ভাগ্নে আমার মহা খুশি, আর তার খুশি দেখে আমি আরো খুশি। টাকাটা মিটিয়ে দিয়ে চলে গেলাম। অনেক ঘোরাঘুরির পর লেগে গেল খিদে, তাই ফুচকা খাওয়ার জন্য চলে আসলাম ফুচকার দাদুর দোকানে। এই দাদুটি আমাদের স্কুলের সামনেও বসে। এনার হাতের ফুচকা জাস্ট অসাধারণ, তাই অন্য কোনো দোকানে দেখলাম না, এখানেই বসে পড়লাম। আর এই দাদু পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে বানায়, যেমন পরিষ্কার থাকে তার ভ্যান, তেমনই স্বাদ হয় তার হাতের ফুচকা। দেখো কত তাড়াতাড়ি আমাদের ফুচকাটাও রেডি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা হয়ে গেলাম গজল গাওয়ার জন্য। যেতে যেতে দেখি এখানে তাবারকের জন্য খিচুড়ি রান্না করছে। তাবারক হলো এক ধরনের খিচুড়ি যা ওয়াজ মাহফিল শেষে সকল শ্রোতাকে দেওয়া হয়। এখানে দেখো বড় বড় তিনটা পাতিলে রান্না হচ্ছে ওয়াজ মাহফিলের জন্য স্পেশাল তাবারক খিচুড়ি। হঠাৎ করে মনে হলো আমারও একটু রান্নার কাজে সাহায্য করা উচিত। আর এখানে দেখো এই ভাইয়াটা আর দাদুটা মিলে কি সুন্দর রান্না করছে। ওদের দেখে আমার মূলত শখটা হলো যে আমিও রান্না করব। তাই এই ভাইয়ার কাছ থেকে বড় হাতা খুন্তিটা নিয়ে নিলাম। এই বড় হাতা খুন্তিটা কিন্তু অনেক ভারী ছিল আর মাটির চুলায় সব ধোয়া আমার মুখে এসে পড়ছিল, তাই বেশিক্ষণ নাড়াচাড়া করতে পারলাম না। তারপর চলে এলাম মহিলাদের ওয়াজ মাহফিল শোনার জায়গা, যেখানে মহিলারা ওয়াজ শুনতে পারবে, তবে তাদেরকে কেউ দেখতে পারবে না। ফুল পর্দা সহকারে তারা ওয়াজ শুনতে পারবে। এই ব্যবস্থাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এরপর বেরিয়ে গেলাম, কারণ এখন আমার গজল বলার সময়। আর আমাদের এখানে এরকমই নিয়ম, ওয়াজ মাহফিল শুরু হওয়ার আগে ছোটদের গজল বলানো হয়। ওখানে সবাই গজল বলা শুরু করে দিয়েছে, আমরা একটু লেট হয়ে গেছি। তারপর আমরা একটু ঘুরে পিছন দিক দিয়ে গিয়ে গজল গাওয়ার জায়গায় গেলাম, কারণ সামনের দিক দিয়ে গেলে মানুষের বসার জায়গায় পা লাগতো। দেখো মাশাআল্লাহ এত সুন্দর জায়গাটা, এত সুন্দর সাজানো স্টেজ কে ময়লা করতে চায় বলো। আর দেখো এদিকে কিন্তু অনেকেই গজল বলা শেষ, তবে সমস্যা নেই, এখন অনেকেই গজল বলার জন্য অপেক্ষা করছে। আমার অনেকটাই নার্ভাস লাগছিল, তাই আমি পিছন দিক থেকে গিয়ে একটু প্র্যাকটিস করে নিচ্ছিলাম। এদিকে দেখো আরেকজন সুন্দর করে গজল গাচ্ছে। এই মেয়েটার পরে আমি গজল গেয়েছিলাম, তবে ভুলবশত আমার সেই ভিডিওটি কেটে গেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, সরি গাইস। আর এতে দেখতে দেখতে আমাদের গজল বলা শেষ। এখন আমি যাচ্ছিলাম ব্লগ করতে। ব্লগটা আমি শর্ট ব্লগে দিয়ে দিব। আজকের মতন এখানে, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের পাশে থেকো। লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.